বর্তমানে অধিক পরিমাণে আত্মহত্যা বেড়ে গেছে, যা এক যুগ আগেও এতটা প্রবল হারে ছিল না পৃথিবীতে। আচ্ছা, সবকিছুর সমাধান কি আত্মহত্যা? আত্মহত্যা নিষিদ্ধ করে কোরআনে আয়াত নাজিল হয়েছে, তোমরা তোমাদের জীবন, সময়, সম্পদ, মেধা, যোগ্যতা, সুযোগ ও সামর্থ্য আল্লাহর পথে ব্যয় করো। তোমরা নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না, আর উত্তম কর্ম ও দয়া করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মী ও দয়াশীলদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নং 195। চলুন এখন আত্মহত্যা থেকে বাঁচার কিছু সমাধান খুঁজি। প্রথমত, কারো সাথে কথা বলুন। আপনার মনের অবস্থাটা কারো সাথে শেয়ার করুন। এটা বন্ধু, পরিবার বা কোনো বিশ্বস্ত ব্যক্তিও হতে পারে। কথা বলা অনেক সময় মানসিক চাপ কমাতে সাহায্য করে। 2, কোনো সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া খুবই কার্যকর হতে পারে। তারা আপনার অবস্থা বুঝে সঠিক থেরাপি বা চিকিৎসা দিতে সক্ষম হবেন। 3, পরিবেশ পরিবর্তন করুন। নিজেকে এমন পরিবেশ থেকে দূরে রাখুন যা মানসিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। প্রয়োজন হলে কিছুদিন অন্য কোথাও ঘুরতে যান। 4, ইতিবাচক কাজ করুন। নিজেকে এমন কাজে ব্যস্ত রাখুন যা আপনাকে আনন্দ দেয়, যেমন বই পড়া, গান শোনা, শরীরচর্চা ইত্যাদি। 5, মেডিটেশন বা যোগব্যায়াম। মনকে শান্ত করতে এবং মানসিক চাপ কমাতে মেডিটেশন ও যোগব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি চাইলে সেটা করতে পারেন। 6, আত্মচিন্তা ও আত্মসহানুভূতি। নিজেকে ভালোবাসা এবং নিজের মূল্যকে বুঝতে শেখা অত্যন্ত জরুরি। নিজেকে ছোট মনে করা বা ব্যর্থ ভাবা থেকে বিরত থাকুন। আপনি যদি খুবই সংকটপূর্ণ অবস্থায় থাকেন, তাহলে দেরি না করে আশপাশের মানুষের সহায়তা নিন। দেখবেন হালকা লাগবে ইনশাআল্লাহ।